আমার দরজায় যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটোমেটিক door closer. এই যে দেখেন, আমি যে কেউ দরজায় ঢোকার পরে অটোমেটিক এটা লক হয়ে যাবে। এটা আপনার বাসার প্রাইভেসির জন্য খুবই কাজে দেবে। এছাড়াও আমরা এই প্রোডাক্টটি আমাদের বাথরুমেও ইউজ করেছি। এই যে দেখেন, বাথরুমে ইউজ করার কারণ হচ্ছে প্রত্যেকটা বাড়িতে ডাইনিং স্পেসের সামনেই একটা বাথরুম থাকে। হ্যাঁ, নর্মালি যখন আপনি খেতে বসলেন, কেউ যায় আবার দরজাটা খোলা রাখে, আপনার জন্য একটা বিরক্তির কারণ হয়ে যায়। যে কারণে আমরা আমাদের দরজার সাথে সাথে বাথরুমেও আমাদের ডোর লকটা ইউজ করেছি। একটা আপনাকে যেভাবে প্রাইভেসি দিবে, আরেকটা আপনার বাথরুমের অকওয়ার্ড সিচুয়েশন থেকে মুক্তি দিবে। এই অটো ডোর লকগুলো লাগানো খুবই সহজ। লাগাতে এখানে দুইটা পার্ট আছে, এটা একটা পার্ট, এই একটা পার্ট। হ্যাঁ, এটা দেখেন একটা স্টিকার আছে, এই স্টিকারটা আপনি জাস্ট তুলে ফেলেন। এই তুলে ফেলার পরে আপনি হচ্ছে এই যে সাইড আছে, যে সাইডে লাগাবেন ওই সাইডে আপনি সুন্দর করে লাগাই দেবেন। এরপরে নেক্সট পার্টটা হচ্ছে এই পার্টটা, এইখানে দেখেন এটা একটা বোথ সাইড স্টিকার, বোথ সাইড স্টিকারের এরপরে এর উপরে আরেকটা স্টিকার আছে, স্টিকারটা দিয়ে ঠিক এইটার মেজারমেন্ট মিলিয়ে বরাবর লাগাই দেবেন। হয়ে গেল সেটা। আপনি যদি স্ক্রু দিয়ে আরো ভালো করে লাগাতে চান, এখানে চারটা ছিদ্র আছে, আপনি সুন্দর করে লাগিয়ে ফেলতে পারেন। স্পেশাল প্রাইসে আমাদের এই ডোর ক্লোজারটি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন। অর্ডার করতে আপনাকে 1 টাকাও অগ্রিম পে করতে হবে না, জাস্ট অর্ডার করবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে আপনাকে প্রোডাক্টটি পৌঁছে দিবে। আপনি প্রোডাক্ট চেক করবেন, দেন পে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Authentic Ponno-এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।